প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি এই মুহূর্তে সাভারের কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলাতে এবং একটু আগে আপনারা দেখেছেন আমি গ্লুটাথায়ন ট্রিটমেন্টের একটা লাইভ সেশনে ছিলাম। অ্যান্ড রাইট now আমি চলে এসেছি আরেকটা নিউ ট্রিটমেন্ট নিয়ে, which is Olaplex treatment. এবং এই ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা কেন নিচ্ছি, কি কারণে নিচ্ছি, কত পেমেন্ট করে আপনারা এটা নিতে পারবেন, সব কিছুই আজকে আমরা বিস্তারিত লাইভে বলবো। সো আজকে আমাদের বিউটি সেলুনে অনেক ভিড় মাশাল্লাহ, কারণ আমাদের যেহেতু অফার চলছে, পাঁচজন বন্ধুকে মেনশন করলেই আপনারা এই অফারটি এভেল করতে পারবেন। সো আমাদের পেজে গেলে অফারটি দেখে নিতে পারছেন। আর আজকে আমি এখানে ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা এই জন্য নিচ্ছি, আমার চুল আসলে অনেক বেশি ব্রেকেজ হয়ে গেছে। ওয়েট লস করলে কিন্তু চুল পড়ে, হ্যাঁ এটা নিশ্চয়ই আপনারা জানেন। সো আমি যেহেতু অনেক ওয়েট লস করে ফেলেছি আলহামদুলিল্লাহ, আরও আমার প্রসেসে আছে, সো ওই জন্য তো চুল পড়ছে। পাশাপাশি হচ্ছে প্রতিদিন ডাস্ট পলিউশন এবং হিট দেওয়ার কারণে আমার চুলে যেহেতু এভরিডে হেয়ার স্টাইল করতে হয়, হিট দিতে হয়, এজন্য কিন্তু আমার চুলটা পড়ে যাচ্ছে এবং নিচে ভেঙে যাচ্ছে। চুলের হচ্ছে নিচের অংশটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, মানে টু স্প্লিটস হয়ে যাচ্ছে, যেটা আসলে মূল সমস্যা আমার চুলের, যেটা হচ্ছে টু স্প্লিটস হয়ে যাচ্ছে। সো that আপনারা হচ্ছে এই ব্রেকেজ সমস্যাটার সমাধান জন্য ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা নিতে পারেন। অ্যান্ড ওলাপ্লেক্স ট্রিটমেন্টের খরচ কত হবে সেটা আমাদের কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলার ওনার নুসরাত আপু বলে দিবেন আপনাদেরকে। আমি ট্রিটমেন্টের দুটো ইয়া দেখিয়ে দিচ্ছি, যেই দুটো প্রোডাক্ট দিয়ে আমাদের ট্রিটমেন্টটা করা হয়ে থাকে। আমি লাইভেই দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন ট্রিটমেন্ট নিতে আসবেন আপনারা নিজেরাও দেখতে পারবেন। এই দুটো প্রোডাক্টের প্রাইসই কিন্তু আমাদের অলমোস্ট বাইশ থেকে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, মানে এই দুটো প্রোডাক্টের, যে প্রোডাক্ট দুটো দিয়ে হচ্ছে আমাদের ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা করা হয়ে থাকে, এই দুটো প্রোডাক্টের প্রাইস হচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা, যারা হচ্ছে অরিজিনাল ওলাপ্লেক্স দিয়ে কাজ করে। হ্যাঁ, অনেকে আছে ফেক দিয়ে কাজ করে, তারা কম টাকায় করতে পারে, বাট আমাদের সাভারে একদম অরিজিনাল ওলাপ্লেক্স আমরা এই দুটো প্রোডাক্ট দিয়ে কাজটা করছি। আলহামদুলিল্লাহ আমাদের ওলাপ্লেক্সের অনেক ক্লায়েন্ট অনেক ট্রিটমেন্ট নিয়ে সবাই হচ্ছে সফলতার সাথে সেকেন্ড টাইম আসে। সো এই দুটো প্রোডাক্ট দিয়ে আজকে হচ্ছে আমার ট্রিটমেন্টটা করা হচ্ছে। ওলাপ্লেক্সের আগে আপনারা হচ্ছে হট অয়েল মাসাজ নিতে পারেন, যদি আপনাদের মনে হয় আগে একটা হট অয়েল মাসাজ নিয়ে নেবেন, দেন হচ্ছে আপনারা এই ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা নিতে পারেন। এইটা নিতে হলে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে। এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার কাজ হচ্ছে ব্রেকেজ দূর করে আপনার হেয়ারটাকে খুব সুন্দর করা এবং কালার হেয়ারের উপরও আপনারা ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনারা যে সকল কেমিক্যাল সার্ভিস নেন, অনেক ক্ষেত্রে আপনারা দেখা যায় যে অনেক বেশি হিউজ কেমিক্যাল আপনাদের হেয়ারে ইউজ করা হয়, সো that আপনারা চুলটা পড়ে যায়, ব্রেকেজ হয়ে যায় বা আমাদের ডাস্ট পলিউশনের কারণে চুলটা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। সো মূল কথা হচ্ছে ড্যামেজ চুলকে রিপেয়ার করার জন্য হচ্ছে আমাদের এই ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা করা হয়ে থাকে।
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সাভারে, এবং সাভারে খুবই ইজি একটা লোকেশন, থানা রোড, হুম সাভারে থানা রোডে। তুমি আমার অনেক প্রিয়, লিখেছেন নাজমিন আক্তার, ধন্যবাদ, ধন্যবাদ নাজমিন। এছাড়া হচ্ছে আমাদের আরও অনেক ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টের উপর অফারও থাকছে। আজকে যেহেতু আমি আছি, সো আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলার আউটলেট। আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে সাভারে। সো আমি আছি এই মুহূর্তে ওদের প্রিমিয়াম শাখায়, যেটা হচ্ছে থানা রোড। আপু অ্যাড্রেসটা একটু বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
জি, Eight B Talbagh, second floor, opposite of Thana road, Bowbazar. এটা হচ্ছে স্বপ্ন শপের তিনতলায়।
থানা রোড বউবাজার, স্বপ্নর বিল্ডিং এর লেভেল থ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? থানা রোড বউবাজার স্বপ্ন যে গ্রাউন্ড ফ্লোরে, সেটা লেভেল থ্রিতে। আপু তোমাকে অনেক বেশি ভাল লাগে, নাজমিন, ধন্যবাদ।
কি লাগছে নাকি?
ওকে, আমাদের দুটো ব্রাঞ্চ, যেটা হচ্ছে Colours World and Colours World Pink Villa, দুটোতেই আপনারা,
না না না, ও সেলুনের মানে একাডেমিতেও সার্ভিস হয় আর কি। সরি, আমি ভুলে গেছি একাডেমি।
আচ্ছা হ্যাঁ, ওটা হচ্ছে আপনারা হচ্ছে আসতে পারেন। এছাড়া আমাদের আরেকটি একাডেমি রয়েছে, সেখানেও আপনারা হচ্ছে সার্ভিসেস নিতে পারবেন, ওটা হচ্ছে ট্রেনিং সেন্টার। আমার হেয়ার কালার লাস্ট যেটা আমি করেছি ওটা কিন্তু কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলা থেকেই নেয়া, এবং এখন এই মুহূর্তে যে হেয়ার কালারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা কাস্টমাইজড হেয়ার কালার। আপনারা প্রত্যেকটা লাইভে আমার হেয়ার কালারের দারুণ প্রশংসা করেন। সো আমি স্পেশালি thank you দিব নুসরাত আপুকে, যিনি কাস্টমাইজ করে আমাকে এই হেয়ার কালারটা করে দিয়েছেন। সো একটু আগেই আপনারা দেখেছেন গ্লুটাথায়ন ট্রিটমেন্ট নিয়ে আমরা একটা লাইভ করেছি, ওটা অলরেডি অনেক ভিউজ হয়ে গেছে, আপনারা নিজেরা দেখেছেন। আর আমি একটা রিলসও পোস্ট করেছি গ্লুটাথায়ন ট্রিটমেন্ট নিয়ে। তো আফটার this আমি এখন এই ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা নিচ্ছি। আপু আপনি একটু ভয়েস দিয়ে বলে দেন, আপনার আপনার কথাগুলো শুনলে মানুষ আরও ইন্সপায়ার্ড হবে যে ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা আসলে কি কারণে আপনি রেফার করছেন। পেছনে চলে আসতে পারেন। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, সো আমাদের ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা কেন আমরা আমরা খুবই ভালো বলে থাকি। ওলাপ্লেক্স ট্রিটমেন্টে অ্যাকচুয়ালি ভালো, সেটা যে সেলুনেই হোক না কেন, বাট কালার্স ওয়ার্ল্ড কি করে সবসময় এটার মধ্যে আরো একটু মশলা অ্যাড করে। সো এখানে আমাদের ওলাপ্লেক্সের যে ট্রিটমেন্টটা, এটার যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন কন্টেনার, এখানে এটার সাথেও আমরা আলাদা কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করি, যার কারণে আমাদের এই রেজাল্টটা আরো বেশি ভালো হয়। সেটা সিক্রেট, সেটা আমি চাইলেও লাইভে বলতে পারছি না, কজ আমি চাই না এটা আমি ছাড়া আর কেউ জানুক আর কি। সো এই হচ্ছে ব্যাপার। ওলাপ্লেক্সটা হচ্ছে যাদের কেমিক্যাল ট্রিটমেন্ট করে চুলের অবস্থা খারাপ হয়েছে তাদের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে।
এছাড়াও যারা নর্মালি কেয়ার করতে চান, যে হচ্ছে আমি হেয়ারের কেয়ার করতে চাই, কিভাবে কেয়ার করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আপনারা মাসে একটা অথবা দুই মাস পর পর একটা কেয়ারের জন্য এই ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা নিতে পারেন। ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা নিলে আপনার হেয়ারটা অনেক বেশি হেলদি হয়ে যাবে, সফট হয়ে যাবে। যেমন আপু অনেক বেশি চুলের উপর এক্সপেরিমেন্ট করে, লাইক এই আজকে এটা বাড়তেছে, কালকে ওইটা বাড়তেছে, হিট যাচ্ছে চুলের উপরে। সো এখানে যাতে কোনো কিছুটা হলেও তো ক্ষতি হয়, সো ওই ক্ষতি যাতে পার্মানেন্ট না হয়, শর্ট টাইমের জন্য যেন হয়, এটার জন্যই কিন্তু আমরা সবসময় মানে সাজেস্ট করি।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আমি ওয়েট লস করার পর আপু চুল পড়াটা বেড়েছে। ইনফ্যাক্ট আমার বেবি হওয়ার পরও চুল পড়ার একটা সমস্যা থাকে। সো আসলে উইন্টারে তো চুল পড়াটা বেশি হয় আরো, মানে উইন্টার যখন আসে আমরা আরো বেশি সচেতন হই হেয়ার কেয়ার বা স্কিন কেয়ারের জন্য। আচ্ছা, ফেসিয়ালের কথা একজন আপু জানতে চাচ্ছিল, সো আমাদের এখানে কি কি ফেসিয়াল আছে আপু বলে দেন।
আমাদের এখানে অনেক ধরনের ফেসিয়াল আছে। আমাদের হচ্ছে প্রফেশনাল ফেসিয়ালের রেঞ্জটা মানে এরিয়াটা অনেক বেশি। প্রফেশনাল যেমন হচ্ছে, যেমন কি বলে ফোর লেয়ার্স, যে এই ফেসিয়ালের লিস্টটা দেন তো আমাকে, ফোর লেয়ার্স যে ফেসিয়ালগুলো হয় প্রফেশনালি লোটাসের যেগুলো আছে সেই সবগুলো আছে, ও থ্রি প্লাস যে ব্র্যান্ডগুলো হয় সেটা আছে, দুবাইয়ের অনেকগুলা ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আছে। সো আপনারা আমাদের কাছে যা কিছুই পাবেন ডেফিনেটলি প্রফেশনাল রেঞ্জগুলো পাবেন, এবং প্রফেশনাল ছাড়াও কিন্তু অনেকগুলো আছে। এগুলা না, এগুলো তো হচ্ছে যেমন এখানে যে প্রাইস লিস্টটা আছে, যেমন এখানে আপনাদের যেমন হাইড্রা ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল তো আমাদের অনেক ক্যাটাগরির আছে।
আর আজকে এবং আগামীকাল আসলে আমাদের হাইড্রা ফেশিয়ালে দারুণ অফার থাকছে। একজন আসলে, দুইজন আসলে প্যাকেজ, তিনজন আসলেও প্যাকেজ থাকছে, ঠিক আছে? এটা কিন্তু আগামীকাল শেষ হয়ে যাবে। সো সাভারের আশেপাশে যারা আছেন বা ঢাকা থেকে অনলি থার্টি মিনিটস বা ফর্টি মিনিটসের ড্রাইভ করে আপনারা চলে আসতে পারেন সাভার কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলায়। আমিও আসছি আজকে সারাদিনের জন্য, অনেকগুলো ট্রিটমেন্ট নিব, একটু পরে ফুট মাসাজ নিব, আর আরও কিছু ট্রিটমেন্ট নিব।
ওয়্যাক্সিং সার্ভিস,
ওয়্যাক্সিং করা দরকার যেহেতু কালকে আমার ফ্লাইট, সো আমার হচ্ছে কিছু ওয়্যাক্সিং করব আমি, যাতে কালকে আমার একটা ইভেন্ট আছে। সো আপু আমাদের হাইড্রা ফেশিয়ালটা আমি নিয়েছি, সো আমি এটা বলতে পারি, আপনাদেরকে রেফার করতে পারি যেটা খুবই ভালো। হাইড্রা ফেশিয়ালের অফারটা আপু বলে দেন।
হাইড্রোফেশিয়াল হচ্ছে আমাদের একজন নিলে হচ্ছে দুই হাজার টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস চার হাজার, সেটা একজন নিলে পাচ্ছেন হচ্ছে দুই হাজার টাকাতে, দুইজন নিলে পাচ্ছেন শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকাতে, মানে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট থেকেও কিন্তু কমে গেল। আর যদি তিনজন হয় তাহলে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, মানে আরো বেশি কম, মানে অনেক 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 বেশি রিজনেবল। আর এই অফারটা শুধুমাত্র মানে আজকে এবং কালকের জন্য। আমাদের যেহেতু হচ্ছে এয়ার ইনসের দিকে চলে আসছে, আর শীতকালের শুরুতে আমরা অনেক ধরনের অফারগুলা চেয়ে থাকি, মানে ক্লায়েন্ট আপুরা ডিমান্ড করে থাকে, তাদের জন্যই আমরা এগুলো রেখেছি। আর একটা বিষয় আছে, আমাদের যে প্রফেশনাল ফেসিয়ালগুলো আছে ওগুলোর ভিতরে যেমন হচ্ছে ও থ্রি প্লাস আমরা তো ইউজ করেই থাকি, কোরিয়ান কিছু গ্লাস স্কিন ফেসিয়াল আছে, এগুলো নিয়ে একটু কথাটা কম বলা হয়, সো এই জন্য ভাবলাম যে আজকে সুযোগ আছে বলে দিই। কোরিয়ানের কোরিয়ান প্রোডাক্টসের কিছু ফেসিয়াল আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে করতে পারবেন। দেন হচ্ছে গিয়ে
আচ্ছা, একজন লিখেছে আপু এই চুলের ট্রিটমেন্ট তো অনেক এক্সপেন্সিভ, তাই করতে পারি না, মানে ওলাপ্লেক্সের কথা বলছে।
হুম হুম ওলাপ্লেক্স ট্রিটমেন্ট আসলেই অনেক বেশি এক্সপেন্সিভ, কিন্তু আমরা কিন্তু কালার্স ওয়ার্ল্ড অবশ্যই আমরা রিজনেবলের মধ্যেই দেওয়ার চেষ্টা করি, এবং রিজনেবলের মধ্যে দিলে যে আমরা এটাকে কোনো ছয় নাই করি এরকম কিছু না। আপনি আমাদের স্পেশাল অফার আছে তিন অফার এখনো পোস্ট করিনি, তবে যেহেতু আপু আসছে আমরা পোস্ট করব। আপনারা কিন্তু তিন হাজার টাকা এখন ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা করতে পারবেন, যেটার রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা থেকে শুরু করে প্রায় সাত আট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, লেন্থের উপর হয়ে থাকে।
আচ্ছা, এটা কি লেন্থের উপর ডিপেন্ড কর? ওকে।
বাট আমরা এখন কোমর পর্যন্ত যে কোনো হেয়ার তিন হাজার টাকায় এই অফারটা পেয়ে যাবেন আজকে থেকেই, এটা কিন্তু পোস্ট করা নাই।
আচ্ছা, এম এস পাইল লিখেছেন যে আমার তো চুল পড়ছে, আমি কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। সো এটা ওলাপ্লেক্স ট্রিটমেন্টটাও আপনি নিতে পারেন, এটা ব্রেকেজের জন্য খুব ভালো, যাদের নিচে টু স্প্লিটস হয়ে গেছে, চুলের নিচে টু স্প্লিটস আমার হয়ে গেছে, সো that's why আমি এটা সমাধান চাচ্ছিলাম। এবং আপনি দেখছেন এটা অনেকক্ষণ সময় নিয়ে দুই তিনজন কিন্তু একসাথে এই ট্রিটমেন্টটা করে থাকে। So at the same time এটাতে চুলে কিছু মাসাজ করতে হয়। এবং এই দুটা যেই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা দেখলেন, এই দুটা প্রোডাক্টই অনেক এক্সপেন্সিভ, এটা পারচেজই করতে হয় স্যালুন ওনারদের অনেক বেশি টাকা দিয়ে। সো that Y চাইলেও কিন্তু কম টাকায় আমরা দিতে পারি না। যদি ফেক বা রেপ্লিকা বা কম দামি প্রোডাক্ট দিয়ে আমরা চুলের ট্রিটমেন্ট করতাম তাহলে আমাদের রিপিট ক্লায়েন্টও থাকতো না এবং আমরা কম প্রাইসে দিতে পারতাম। আর ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা হচ্ছে তাদের জন্য যারা অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট চান, ঠিক আছে, একদম ট্রেন্ডি অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট। আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ওলাপ্লেক্স দিয়েই হচ্ছে আমাদের সাভারে এই ট্রিটমেন্টটা দেয়া হয়ে থাকে। আর এই যে দেখছেন এটার প্রক্রিয়াটাও কিন্তু একটু ডিফারেন্ট, তাই না আপু? হুম।
হ্যাঁ, এটার প্রক্রিয়াটাও ডিফারেন্ট। এখন হচ্ছে আমরা একটা মানে আপনার বন্ডটাকে ধরে রাখার জন্য যে প্রবলেমগুলো হয়েছে ওটা সলভের জন্য আমরা ফার্স্ট ওয়ান নাম্বার সলিউশনটা অ্যাপ্লাই করেছি। এটার পরে আমরা হচ্ছে এটা যাতে ধরে রাখি, এটা যে প্রবলেম হচ্ছে সেটা সলিউশনের জন্য এইটা, এবং যাতে লংজিভিটিটা ভালো থাকে তার জন্য আমরা সেকেন্ড আর একটা প্রোডাক্ট অ্যাপ্লাই করব।
কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলার লোকেশনটা হচ্ছে বউবাজার স্বপ্ন বিল্ডিং এর লেভেল থ্রিতে, এটা হচ্ছে সাভারে, এবং ঢাকা থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ডিস্টেন্সে আপনি চলে আসতে পারবেন। ঢাকা থেকে অনেক আপুরা আমাদের বিউটি সেলুনের সার্ভিস নিতে আসে এবং আমাদের সেলুনটা অনেক বড়। সাভারে আমার মনে হয় এত বড় বিউটি সেলুন আমার আছে কিনা জানা নেই।
নাই নাই নাই
এটা প্রত্যেকটা সেকশন ওয়াইজ আলাদা করা কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলা, যেটা আমাদের প্রিমিয়াম ব্রাঞ্চ, এবং আমি শুধুমাত্র সাভারে একমাত্র কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলারের প্রচার প্রসার করে থাকি, আপনারা জানেন। এবং ঢাকা থেকে আমি আসি আপনাদের জন্য, যাতে সাভারবাসী যারা আছেন বা তার আশেপাশে যারা আছেন তারা ভিজিট করতে পারেন, একটা ভালো সার্ভিস পেতে পারেন। আর গুণগত মানসম্পন্ন সার্ভিসের জন্য আপনাদেরকে এখন আর ঢাকা যেতে হবে না, আপনারা আমাদের সাভারে কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলাতে এসে সার্ভিস নিতে পারবেন। আর আমাদের বুকিংয়ের লাস্ট ডেট, মেকআপের যে বুকিং, আমাদের ব্রাইডাল মেকআপ পার্টি মেকআপের যে অফার, সেটার বুকিংয়ের লাস্ট ডেট কিন্তু আগামীকাল পহেলা ডিসেম্বর থেকে কিন্তু এই অফারটি ক্লোজ হয়ে যাবে। সো আপনারা দ্রুত আজই বুকিং করে ফেলতে পারেন। পার্টি মেকআপে আপনার পার্টির সাজ থাকবে, হেয়ার স্টাইল থাকবে এবং ড্রেস সেট আপ থাকবে, কস্টিউম সেট আপ থাকবে, তিনটা একসাথে থাকছে। বাচ্চা হওয়ার পর সব চুল পড়ে গেছে, জারা জেরিন। হ্যাঁ আপু, এটা তো আমি জানি, আমারও বেবি ছোট, সো ও হওয়ার পরও অনেক বেশি চুল পড়েছে, সো এটা হয়। আবার আমি যেহেতু এখন ওয়েট লস করছি, ওয়েট লস জার্নিতেও কিন্তু অনেক চুল পড়ে যায়। আর আমাদের যে পরিমাণ ডাস্ট, যে পরিমাণ পলিউশন, চুল পড়াটা আসলে খুবই স্বাভাবিক। তুমি পেছন থেকে একটা ভিডিও নিয়ে নিতে পারো, হ্যাঁ, বাট অন স্ক্রিন এসো না, অন স্ক্রিন এসো না, পেছন থেকে জাস্ট নিও।
ট্রেনিং এর ব্যাপারটা তো আপু যদি একটু,
হ্যাঁ, আমাদের কিন্তু ট্রেনিং এর কত ডেট, ডেটটা ফাইনাল হয়েছে, তাহলে ওটা বলতে হবে তো।
আচ্ছা ট্রেনিং আমাদের যে বিউটিফিকেশন কোর্স, না আপু ইয়ের যে ট্রেনিংটা ছিল রিবন্ডিং এর, ওটা আমি একটু অফ রাখছি, ওটা আবার পরবর্তীতে হবে।
হুম, ওকে, ওটা আবার হবে না? ওকে,
এমনিতে বেসিক কোর্স এবং ডিপ্লোমা কোর্স দুইটাই আপনারা এখন করতে পারবেন এবং এটার ফুল তত্ত্বাবধান কিন্তু আমি করব ইনশাআল্লাহ। এবং আমার সাথে যারা মানে আমাদের টিমের যারা এক্সপার্ট আছেন তারাই কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালটা দেখাবে। থিওরি পার্টটা সম্পূর্ণই হবে আমার সাথে এবং প্র্যাকটিক্যাল পার্টটা আমি আমার তত্ত্বাবধানে আমার টিম মেম্বাররা, যেমন এই যে বারিশা হক আপুকে যে সার্ভিসটা দিচ্ছেন, সে আপনাদের ট্রেনিং এর কোনো একটা পার্টে আছে, মেকআপের পার্টে থাকবেন, যে হেয়ারটা ভালো পারে সে হেয়ারের পার্টে থাকবেন। সো এভাবে করে কিন্তু আমাদের যারা অ্যাডভান্স মানে আর্টিস্ট তারাই কিন্তু আমাদেরকে এই প্র্যাকটিক্যাল পার্টটা দেখাবে, আর থিওরি পার্ট আমার সাথে হবে। ফুল তত্ত্বাবধানটাই আমার আমি করব। তো আপনারা খুব ভালোভাবে ইনশাআল্লাহ শিখতে পারবেন আমি বিশ্বাস করি, এবং কেউই অখুশি হবেন না। অলরেডি দেখবেন যে আমি অলরেডি পোস্ট করেছি আমাদের স্টুডেন্টদের কাজগুলা, তারা অলরেডি পার্লারও শুরু করেছে, বাসায় হোম পার্লার শুরু করেছে। সো আপনারাও কিন্তু এভাবে যারা চান যে বসে না থেকে কাজ করতে, কিছু একটা শিখতে, সো হাতের কাজের ভাতের অভাব হয় না, এটা আমি বিশ্বাস করি।
তো আমি একটু ছোট্ট করে বলি যে নুসরাত আপু কিন্তু অ্যাজ আ ট্রেনার, এবং উনি দশ বছরেরও বেশি সময় ধরে এই বিউটি সেক্টরে আছেন। সো উনি যে উদ্যোগটা নিয়েছেন যে কালার্স ওয়ার্ল্ডের একটা ট্রেনিং সেন্টার, যেটা সাভারে, এবং শুধুমাত্র সাভার না, চৌষট্টিটি জেলা থেকে এসেই আপনারা এই ট্রেনিংটা নিতে পারেন। কজ খুবই কম একটা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। এবং শুধুমাত্র যে নিজে আপনি সেলুন দিচ্ছেন এরকম অনেকেরই মূলধন থাকে না এত বড় সেলুন দেওয়ার। সো আপনারা এই সার্ভিসগুলো শিখে যে কোনো সেলুনে জব নিতে পারেন, আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারেন, আপনি হোম সেলুন দিতে পারেন, আপনি স্টুডিও করতে পারেন, আর আপনার যদি মূলধন থাকে আপনি নিজেই পার্লার বিজনেস করতে পারেন। সো এখন অনেক সুযোগ রয়েছে কাজের। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই এখন ঘরে বসে না থেকে পার্লার বিজনেসে মনোযোগী হওয়া উচিত, এবং এটা খুবই সেফ, যেহেতু এখানে মহিলাদেরকে নিয়ে কাজ করা হয় এবং হান্ড্রেড পার্সেন্ট সেফ আমাদের পার্লার বিজনেস, বিউটি সেক্টর যেটাই বলেন না কেন। আমার কাছে মনে হয় যে আপনারা যদি চান কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলার সাথে যোগাযোগ করতে পারেন, নুসরাত আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আর যেদিন আপনাদের হচ্ছে ট্রেনিং হবে সেদিন আমি বাড়ির শপও থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সো আমার মনে হয় আমরা অলমোস্ট শেষের দিকে চলে আসছি, আর আমরা হচ্ছে কিছু রিলসও পোস্ট করে দিব, সো that আপনারা ওটাও দেখে নিতে পারবেন। আর আমাদের এই ওলাপ্লেক্স ট্রিটমেন্টটা যদি নিতে চান, এটা লেন্থ অনুযায়ী আসলে প্রাইসটা হবে। যারা প্রাইস জানতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, লেন্থ অনুযায়ী হবে, বাট মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্টিংটা হচ্ছে।
না, এখন হচ্ছে দুই দিনের জন্য যে অফার আজকে এবং কালকে, সেটা তিন হাজার টাকা এনি লেন্থ, মানে ওয়েস্ট লেন্থ পর্যন্ত এনি সাইজ সে করতে পারবে। সর্বোচ্চ হচ্ছে ওয়েস্ট লেন্থ, আর শোল্ডার হইলেও হচ্ছে তিন হাজার, ওয়েস্ট হইলেও তিন হাজার।
Okay
এটা হচ্ছে দুই দিনের special offer।
okay so thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালার্স ওয়ার্ল্ড পিঙ্ক ভিলার পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।
আমাকে একজন জিজ্ঞাসা করছে।